একটা আলোচনায় যাই, সেটা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ কি নির্বাচনে যাবে কিনা বা আওয়ামী লীগকে নির্বাচনে রাখা হবে কিনা। আমি যদি বলি যে আওয়ামী লীগ ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না, যাবে না এটা আওয়ামী লীগের দিকে প্রেম ভালোবাসা তা না, বা আওয়ামী লীগের প্রতি বিএনপির প্রীতি তা না, বা বিএনপি এমন উদারপন্থী জায়গায় আছে যে আমি গণতন্ত্রের জন্য যাব না তা না। বিএনপি তার নিজের প্রয়োজনেই, নিজস্ব প্রয়োজনেই আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে যাবে, কারণ আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন বিএনপি অন্তত চায় না। কারণ হচ্ছে বিএনপি যদি সেরকম একটিভাবে মানে অটো এখন বিএনপির হাতে যদি কেউ ক্ষমতা তুলে দেয় সেটা বিএনপি এনজয় করবে, বিএনপি সেই দল বোধহয় না, বা এই ঝুঁকিটা বিএনপি নিবে না। জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে নানান তর্ক বিতর্ক উঠা উঠতে পারে সে আশঙ্কায়। এবার আসেন আওয়ামী লীগ যদি নির্বাচনে যায় তাহলে কি করবে কি করবে আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগকে আনাটা, বিএনপিকে আনাটা একসময় যখন খুব টাফ ছিল আওয়ামী লীগের জন্য, এখন আওয়ামী লীগকে নির্বাচনে আনাটা টাফ হবে টাফ হবে। অনেকে মনে করছে যে এই সরকার দিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে কিনা, আওয়ামী লীগ বোধহয় নির্বাচনে পাড়া দেওয়ার জন্য এক পা রাজি। ব্যাপারটা কি আসলে তাই? দেখেন, আওয়ামী লীগের সভানেত্রী বা আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে তার যত নেতাকর্মীকে জেলে রাখা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেগুলো প্রত্যাহার করতে হবে, নেতাদেরকে মুক্ত করতে হবে। আমি বলি কি জানেন, নেতারা যারা জেলে আছে এরা অলরেডি খরচের খাতায়, এরা অলরেডি মানে আওয়ামী লীগের খরচের খাতায়। আওয়ামী লীগ আগামী কোনো দিন যদি আবার মিছিল মিটিংও করতে পারে তাহলে এই নেতাদের খুব একটা দেখা যাবে বলে আমার মনে হয় না। হয়তো মুক্ত হবে, কোনো না কোনোভাবে মুক্ত হতে পারে, জামিন হতে পারে, কিন্তু ফ্রন্ট লাইনে আর বোধহয় তাদেরকে দেখার সম্ভাবনা নাই, নাই বললেই চলে। আমি বলবো যে কেয়ারটেকার গভর্নমেন্ট এখন যে কাজটি করতে পারে, আওয়ামী লীগ তো অন্যায় করেছে, আওয়ামী লীগের এই নেতাকর্মীরা যথেষ্ট যারা জেলে গেছে তাদের একটা বড় অংশ, একেবারে হাতে গোনা কয়েকজন ছাড়া একটা বড় অংশ প্রচুর অন্যায় করেছে, দুর্নীতি করেছে, যাচ্ছে তাইভাবে ক্ষমতার অপব্যবহার করেছে। এটা নিয়ে বাংলাদেশের মানুষের কোনো সন্দেহ নেই, আওয়ামী লীগের ঘরের ভেতরেও কোনো সন্দেহ নাই, চোখ বন্ধ করেই বলা যায়। আচ্ছা, তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট তো একটা কাজ করতে পারে যে এগুলো তো মোটামুটি প্রতিষ্ঠিত এবং তাদের হাতে, কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে প্রমাণ আছে, তাহলে একটা ট্রাইব্যুনাল করে এই চিহ্নিত যেগুলো, এগুলোর শাস্তিটা দিয়ে ফেলুক, দিয়ে গণতান্ত্রিক ধারা বজায় রেখে, যেহেতু এই গভর্নমেন্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে কিনা এ নিয়ে বড় প্রশ্ন আছে, আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে দিতেই হয় তাহলে এদেরকে শাস্তি দিয়ে দিক। সুবিধা দুইটা, একটা হলো যে এই গভর্নমেন্টের উপরে যে ন্যায় বিচার বলা হয়, যে গভর্নমেন্ট যে ন্যায় বিচার করবে এটা প্রতিষ্ঠিত হলো, আরেকটা হলো তারা এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের একটা বড় উপকার করে দিবে। ওই যে বিএনপি যেরকম কোষ্ঠী পাথরে যাচাই হয়ে গত সতেরো বছরে যারা নদী সাঁতরে খাল পার হয়ে মাটি কামড়ে পড়ে থেকে করেছে, এদেরকে এখন তুলে আনছে একদম জেনুইন যারা, আর যেগুলো সুবিধাবাদী ব্যালেন্সবাদী এগুলোকে সাইড করেছে। আওয়ামী লীগের যখন এগুলা সাজা পাবে বা এগুলোর শাস্তি নেওয়া হবে এবং এরা যখন ঝরে পড়বে তখন সত্যিকার আওয়ামী লীগ আবার উঠে আসবে। এটা আওয়ামী লীগের সুবিধা। আর এই গভর্নমেন্টের সুবিধা হচ্ছে যে গভর্নমেন্ট একটা ন্যায় বিচার করলো।
এবার আসেন, আওয়ামী লীগ নির্বাচনে গেলে আরও কি চাবে? স্বাধীনভাবে সভা সমাবেশ করতে চাবে, যে তার সভা সমাবেশে হামলা হবে না, গ্রেফতার হবে না, বা এই যে ঘরে ঘরে খুঁজে আওয়ামী লীগ বের করা হবে না, এগুলো চাবে স্বাভাবিকভাবে। এইটা কি আসলে এত সহজ? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তো আওয়ামী লীগের ছায়াও এখনও সহ্য করতে পারেন না, এবং তারা বারবারই বলছেন যে ফেসিবাদ আবার ফিরে আসতে পারে, ঠেকাতে হবে। তাহলে সামনে একটা জটিল রাজনৈতিক সমীকরণ অপেক্ষা করছে। এই সমীকরণের মাঝখানে এখন আসছেন তারেক রহমান। বিএনপি মহাসচিব লন্ডন থেকে ফিরে বলেছেন, তারেক রহমান বলেছেন যে তার সঙ্গে দেখা হয়েছে এবং তারেক রহমান বলেছেন যে হ্যাঁ, ইয়ে করবে, আপনার সবাইকে ধৈর্য ধরতে বলেছেন, ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। তিনি কবে দেশে ফিরবেন এ নিয়েও বলেছেন যে মামলাগুলো শেষ হয়ে গেলে, সেগুলো আদালতে শেষ হোক আর তুলে নেওয়া হোক, তারেক রহমান দেশে ফিরবেন। অনেকেই ধারণা করেন, অনেকে মনে করেন যেভাবে মোটামুটি বুলেট বেগে তারেক রহমানের মামলা উঠছে তাতে করে আগামী এক দুই মাসের মধ্যে তারেক রহমান দেশে ফিরতে পারেন, এবং তারেক রহমান দেশে ফিরলে একটা বিএনপির মধ্যে নতুন রকম একটা জোয়ার তৈরি হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই যে বিএনপির জোয়ার, আবার আওয়ামী লীগকে গিলতেও পারছে না, ফেলতেও পারছে না গভর্নমেন্ট। সুতরাং যদি আওয়ামী লীগকে ফিরে আসতে হয় তাহলে আবার আওয়ামী লীগের একটা প্রেক্ষাপট, এই সব মিলিয়ে এবং নির্বাচন হবে সংস্কারের পরে। আজকেও আজকেও মির্জা ফখরুল বলেছেন যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে নির্বাচন দেন, কিন্তু সেই প্রয়োজনীয় সংস্কারের জায়গায় কার কার এক এক একজনের কাছে প্রয়োজনীয়তা এক এক রকম, এই গভর্নমেন্টের কাছে প্রয়োজনীয়তা অনেক গভীরে, সেই সংস্কার করতে অনেক সময়। আর নির্বাচন দীর্ঘায়িত হলে, আওয়ামী লীগ ফিরে আসলে, এই আপনার কি বলে এটাকে, তারেক রহমান ফিরে আসলে, আমি শেখ হাসিনার কথা বাদ দিলাম, তখন বাংলাদেশের রাজনীতি জটিল থেকে কত জটিলতর হতে পারে এখন কি দেখছেন? ওই যে বলি, যাই দিন ভালো আসে দিন খারাপ, তাই কি আসলে? এখন তারেক রহমান ফিরে আসবেন, বিএনপির জন্য সুখবর, কিন্তু দিনকে দিন রাজনীতির গভীরে রাজনীতি যে আরও জটিল হচ্ছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।